স্বাগতম দর্শক বন্ধুরা আপনাদের সকলকে, আমি অনুপ বিশ্বাস মিডল ইস্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে পুরো বিশ্বের নজর ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান যুদ্ধের দিকেই। মানে ওই এলাকায় একটুখানি ছোটোখাটো কোনো কিছু একটা ঘটলেই পুরো বিশ্বের নজর চলে যাচ্ছে এখন ওই দিকে। তবে বিশেষ করে ইরানের দিকে এখন সবার দৃষ্টি বেশি আকর্ষিত হচ্ছে, কারণ ইরান যেভাবে ইসরায়েলের উপরে হামলা চালাচ্ছে এবং সেই হামলাগুলোর ফলে ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, যেসব দৃশ্য দেখা যাচ্ছে, তাতে সারা দুনিয়া ইরানের শক্তির দিকেই তাকিয়ে আছে। ইরান নাকি পারমাণবিক অস্ত্র তৈরি করছে, আর এটাকে আটকাতেই মূলত এই যুদ্ধের শুরু। সেই কারণেই ইরানের উপরে হামলা চালানো হয়েছে। তবে এই পরিস্থিতির মধ্যেই কিছুক্ষণ আগে হঠাৎ একটি খবর আসছে যে ইরানে ভূমিকম্প হয়েছে। রিক্টার স্কেলে এর তীব্রতা ফাইভ পয়েন্ট ফাইভ, কোথাও কোথাও ফাইভ পয়েন্ট টু ধরা পড়েছে। আর এই মাটিতে কম্পন হতেই ইরানের অনেক জায়গায় মানুষ ভয় পেয়ে যায়। সবাই ভাবছে হঠাৎ কি হলো, ভূমিকম্প কেন হলো। খবরে এমনও বলা হতে থাকে যে এটা কি কোনো বাংকার বাস্টার বোমার আঘাত নয় তো ইসরায়েলের ফেলা। এমনও গুজব ছড়ায় যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যে বাংকারে তিনি এখন বর্তমানে আছে, সেই বাংকারে বোমা ফেলা হয়েছে, সেই জন্যই নাকি মাটি কেঁপে উঠেছে, ভূমিকম্প হয়েছে। কারণ এই মুহূর্তে গুজব অনেক কিছু হবে, কারণ এই মুহূর্তে গোটা বিশ্বের চোখ ইরানের দিকেই। ইসরায়েল নিজেকে সুপার পাওয়ার বলে, কিন্তু এখন ইরান যেরকম শক্তি দেখাচ্ছে তা দেখে পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলো। ইসরায়েল, আমেরিকা দিনরাত চেষ্টা করছে যেন যে কোনোভাবে ইরান পারমাণবিক শক্তি না হতে পারে। আর যখন এই ভূমিকম্পের খবর এলো তখনই আলোচনার ঝড় বয়ে যেতে শুরু করে। অনেকেই বলতে শুরু করে হতে পারে ইরান পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে দিয়েছে, ইতিমধ্যে কমপ্লিট হয়ে গিয়েছে, মিশন সাকসেসফুল। কারণ অনেক দিন ধরেই কথা ঘুরে বেড়াচ্ছে যে আজ নয়তো কাল খুব শীঘ্রই ইরান পারমাণবিক শক্তিধর কান্ট্রিতে পরিণত হতে চলেছে, কিংবা হতে পারে, ইতিমধ্যেই হয়ে গিয়েছে। এই খবর আরও বেশি আলোচনায় আসে কারণ দর্শক, যে জায়গায় ভূমিকম্পটা হয়েছে সেটা খুব গুরুত্বপূর্ণ। ফারদো ফারদো নামের একটি পারমাণবিক কেন্দ্রের খুব কাছাকাছি এই ভূমিকম্পটি হয়েছে। মাত্র কয়েক কিলোমিটার দূরে এই কম্পন অনুভূত হয়েছে। মানে ইরানের সবচেয়ে বড় নিউক্লিয়ার প্ল্যান্ট যেটা ফারদো, ফারদো ইরানের সবচেয়ে বড় পারমাণবিক কেন্দ্র, সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে এই ভূমিকম্প হয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে ইরান তার পারমাণবিক শক্তি অনেক বাড়িয়ে তুলেছে, এতে কোনো সন্দেহ নেই, কারণ যুদ্ধটা সেই জন্যই হচ্ছে। তাদের সব কিছু নিজেদের, অন্য কোনো দেশের উপরে নির্ভর নয়, তাই ব্যাপারটা বাইরে আলোচনায় কম আসে। আর এই যে শক্তি, এই সবই আন্ডারগ্রাউন্ড, ভূগর্ভস্থে অবস্থিত। ইরানের সব মিসাইল, যাকে বলা হয় মিসাইল সিটি, সেগুলোও সব ভূগর্ভে। ইরান তার সব কিছুই ভূগর্ভে গড়ে তুলেছে, এমনকি যে পারমাণবিক স্থাপনাগুলো সেগুলোও আন্ডারগ্রাউন্ডে তৈরি করা হয়েছে। তাই এখন জনমনে এই চর্চা বেশিরভাগ মানুষের মুখে মুখে চলছে যে এই যে ভূমিকম্পটা ইরানে এই যুদ্ধের মাঝে হঠাৎ করে হয়ে উঠল, এর মানে এই নয় তো যে চুপিসারে ইরান পারমাণবিক অস্ত্র টেস্ট করে ফেলেছে। কারণ ইতিমধ্যেই ইসরায়েল আমেরিকা দাবি করেছে যে সিক্সটি পার্সেন্ট ইউরেনিয়াম এনরিচমেন্ট তারা কমপ্লিট করে ফেলেছে, যার কারণে তারা যখন তখন একটা পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারে। তো জনমনে এখন প্রশ্ন, চিন্তা, আলোচনা, গুজব বিভিন্ন কিছু যে ইরান হয়তো পারমাণবিক টেস্ট করে ফেলেছে। তবে এই খবরের কোনো সত্যতা নেই যে ইরান পারমাণবিক টেস্ট করেছে। তবে এটা ফ্যাক্ট, ইরানের সবচেয়ে বড় পারমাণবিক ঘাঁটি যেটা, তার কয়েক কিলোমিটার দূরেই এই ভূমিকম্প অনুভব করা গিয়েছে। এখন বাদবাকি আপনারা নিজেদের মতো সব অনুমান লাগিয়ে নেবেন। দর্শক, এদিকে এই মুহূর্তে রাশিয়ার তরফ থেকে একটি বড় খবর আসছে। ভ্লাদিমির পুতিন নিজে বলেছেন, প্রকাশ্যে এই কথা বলেছেন যে দু হাজার ষোলো সালে তারা ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনিকে বলেছিলেন, তোমরা আমাদের এস ফোর হান্ড্রেড যে ডিফেন্স সিস্টেম সেটা নিয়ে নাও। এটা সেই একই সিস্টেম যেটা ভারতের কাছেও আছে। রাশিয়ার তরফ থেকে দু হাজার ষোলো সালে ইরানকে এই প্রস্তাব দেওয়া হয়েছিল যে ইরান এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা কিনে নিক, কিন্তু তখন খামেনি পুতিনের এই কথার গুরুত্ব দেননি, সেই প্রস্তাব অগ্রাহ্য করেছিল। তাই এখন পুতিনের কথায় যদি খামেনি তখন রাশিয়ার কথা শুনতো, তাহলে আজ ইরানের কাছে রাশিয়ার এস ফোর হান্ড্রেড সিস্টেম থাকতো, আর সেটা ইসরায়েলের হামলা ঠেকাতে যথেষ্ট কার্যকর হতো। দর্শক, এই মুহূর্তে ইরানের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে তা সম্পূর্ণভাবে তাদের নিজেদের তৈরি, আর যতটা পারছে সেই অনুযায়ী কাজও করছে। এখনও পর্যন্ত সেটা ইরানকে কিছুটা হলেও রক্ষা করেছে। আর এদিকে যখন ইসরায়েলের মতো শক্তিশালী দেশের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম সব দিক দিয়ে হামলা ঠেকাতে ব্যর্থ হয়ে যাচ্ছে, তখন ইরানের নিজের তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা কিভাবে সব হামলা ঠেকাবে, তাই না? আচ্ছা, এছাড়া এই মুহূর্তে আরেকটি বড় খবর প্রকাশ করেছে ওয়াল স্ট্রিট জার্নাল। সেখানে বলা হয়েছে যে ইসরায়েলের কাছে এখন তাদের যে Arrow three air defence system, যেটা একদম ওপরের লেয়ারে থাকে, Arrow three air defence system, সেটা চালানোর মতো মিসাইল আর অবশিষ্ট নেই ইসরায়েলের কাছে। যদি ইরান এভাবে হামলা চালাতে থাকে তাহলে মাত্র আর এই যে মাত্র আর তিন দিন অ্যারো থ্রি দিয়ে ইসরায়েল ইরানের মিসাইল প্রতিরোধ করতে পারবে। সুতরাং ইসরায়েল অনেক বড় ক্ষতির মুখে পড়েছে এবং এই ক্ষতি আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। কারণ এখন সামনে এসে গেছেন আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে শক্তিশালী ও ঘনিষ্ঠ ব্যক্তি। আপনারা স্ক্রিনে এখন যাকে দেখছেন, যে মানুষটির ছবি দেখছেন, ইনি হলেন আলী শামখানি।
তিনি খামেনির খুব কাছের একজন মানুষ এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়, ইনি হচ্ছেন ইরানের পারমাণবিক কর্মসূচির প্রধান মস্তিষ্ক বলেই পরিচিত। বর্তমানে বর্তমানে প্রধান মস্তিষ্ক। ইরানের পারমাণবিক অস্ত্র নিয়ে যা কিছু চলছে তার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ব্যক্তি। ইরানের পারমাণবিক পরিকল্পনা নিয়ে পরিকল্পনা নিয়ে খামেনির কানে যে সমস্ত কথাবার্তা আসে, পৌঁছায়, সেটা তিনিই দেন। আর যদি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করে থাকে তাহলে তার মূল কাণ্ডারি, পরিকল্পনাকারী হিসাবে তাকেই ধরা হয়। এই আলী শামখানিকে আলী শামখানি এই আলী শামখানিকে নিয়েই সম্প্রতি একটা খবর ছড়িয়েছিল যে তাকে হত্যা করা হয়েছে। বলা হচ্ছিল যে মোসাদের কোনো এজেন্ট একটা গোপন মিশনে তাকে মেরে ফেলেছে। কিন্তু সেই মৃত্যুর গুজবের পাঁচ দিন পর হঠাৎ করেই তিনি এখন প্রকাশ্যে চলে এসেছে। এখন পাঁচ দিন চুপ থাকার পর হঠাৎ করে এক ফার্সি নিউজ চ্যানেলে আলী শামখানির একটি বিবৃতি দেখানো হয়েছে। সেই বিবৃতিতে আলী শামখানি বলছেন, আমি আহত কিন্তু এখনও বেঁচে আছি। ইসরায়েলের হামলায় আমি জখম হয়েছি কিন্তু শেষ হইনি। তার কণ্ঠে স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে তিনি আত্মবিশ্বাসী হয়েই বলছেন যে ইরান অবশ্যই পারমাণবিক শক্তি হয়ে উঠবে। তিনি আরও বলছেন, আমি আহত হয়েছি ঠিকই, কিন্তু এখনও মারা যাইনি, আমি এখনও জীবিত। বন্ধুরা, আলী শামখানির বেঁচে থাকা শুধু একটা সাধারণ খবর নয়, কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি যে মানুষটির উপরে নির্ভর করে পরিচালিত হচ্ছে বর্তমানে, তিনিই এই আলী শামখানি। তাকে আয়াতুল্লাহ খামেনির সবচেয়ে বড় উপদেষ্টা হিসাবে মনে করা হয়। তাই এই আলী শামখানির জীবিত থাকা ইসরায়েলের জন্য এক প্রকার একটা বড় ধাক্কা। এখন ইসরায়েল আবারও পুরো চেষ্টা চালাবে, কোনো সন্দেহ নেই যে এই আলী শামখানি যেখানে আছেন, যেখানে তার চিকিৎসা চলছে, সেখানেই তাকে আবার পুনরায় নিশানা করা। কিন্তু তার অবস্থান কোথায় তা এখনও স্পষ্ট নয়। খবর আসছে তার জন্য একটি আন্ডারগ্রাউন্ড হসপিটাল, ছোটোখাটো একটা আন্ডারগ্রাউন্ড হসপিটাল বানানো হয়েছে, সেখানেই তার চিকিৎসা চলছে এবং মোসাদ হয়তো আবারও ওই হসপিটালেই, আন্ডারগ্রাউন্ড হসপিটালেই নিশানা করার চেষ্টা করবে। তবে পুরো চেষ্টা চালাবে মোসাদ, এতে কোনো সন্দেহ নেই, কারণ পারমাণবিক যে প্রকল্প তার মূল কেন্দ্রবিন্দুতে এই ব্যক্তি আছে। তার অবস্থান খুঁজে বের করে আবার হয়তো তাকে লক্ষ্যবস্তু বানাতে পারে। দর্শক, এখন এটা যুদ্ধের সময়। ইসরায়েল ও ইরানের মধ্যে এখনও কোনো যুদ্ধবিরতি হয়নি, কোনো সমঝোতা হয়নি। তাই যার যখন যে সুযোগ আসছে সে সেই মতো হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল যখন সুযোগ পাচ্ছে ইরানের উপরে হামলা চালাচ্ছে, একইভাবে ইরান আবার যখন সুযোগ পাচ্ছে বা তাদের ইচ্ছা হচ্ছে মিসাইল ছুড়ে যোগ্য জবাব দিচ্ছে। আর দর্শক, এটাকে আমরা সত্যিকারের যুদ্ধ এইবার বলতে পারি, এইবার যে এটা এবার সত্যিকারের একটা যুদ্ধ হচ্ছে মিডিল ইস্টে। কারণ আগে ইসরায়েল গাজার উপরে যা করছিল না, সেটা যুদ্ধ নয়, সেটা ছিল একতরফা লফা লড়াই, একতরফা হামলা।
সে তো বুঝতেই পারছেন, তাই না? কিন্তু এখন যা চলছে তা পুরোপুরি যুদ্ধ, কারণ ইসরায়েল হামলা করলে তার যোগ্য জবাব, পাল্টা জবাব ইরানের দিক থেকেও যাচ্ছে। সুতরাং এখন বোঝা যাচ্ছে সত্যিকারের পাল্টা জবাব কী জিনিস হয়, ইসরায়েল হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং মনে হচ্ছে উট এবার পাহাড়ের নিচে এসেছে। তো দর্শক, আপাতত এই প্রতিবেদন তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে গুরুত্বপূর্ণ কিছু তথ্যের সাথে। ভিডিওটি সম্বন্ধে আপনাদের কি মন্তব্য আছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। পারলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।